হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটি ঝলক। সেই ঝলকের মধ্যে আপনারা দেখবেন যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আপনারা সবাই চান যে থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানে খেলতে, কিন্তু আপনাদের কিছু ঝামেলার কারণে খেলতে পারেন না এবং অনেকেই পারেন না যে কীভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বাংলাদেশি ম্যাপে এবং থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানে খেলতে। এখন আপনারা যে কিভাবে খেলবেন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আগে যে ভিডিওটি ছিল আমি সব ভিডিওটি কিন্তু কেটে দিয়েছি, এখন আবার নতুন করে ভিডিও আপলোড দিচ্ছি। এখন আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আবার বাস সিমুলেটর ইন্দোনেশিয়া কীভাবে থ্রি পয়েন্ট সেভেন পয়েন্টে খেলতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট এই দেখেন আপনাদেরকে দেখায় ম্যাপটি কিন্তু বাংলাদেশি হয়ে গেছে একদম। এই যে চট্টগ্রাম, লোহার গড়া, খাগড়াছড়ি, দেখেন আপনাদেরকে ভিতরে গিয়েও দেখায়। এটা কিন্তু পুরোপুরি three point seven point one. আপনাদেরকে কিন্তু পুরোপুরি ফার্স্টে সব কিছুই দেখিয়ে দিব কিভাবে Bangladeshi map three point seven point one খেলতে হয়। ওকে, আপনারা সবাই দেখতে থাকুন। এই দেখেন বাস কিন্তু কোনো ড্যামেজ খাবে না। এই দেখেন ফার্স্টে গিয়ে বাজিয়ে দিব। এই দেখেন ফার্স্টে গিয়ে কিন্তু বাজিয়ে দিলাম, কোনো কিন্তু ড্যামেজ নেই, কারণ ড্যামেজের কোনো ইয়া নেই। এটা three point seven point one. এই দেখেন অস্থির একটা ম্যাপ মোড আপনাদেরকে দেখাই, দাঁড়ান। ওকে, এই মেন পার্টটা বাদ দিয়ে আপনারা চলে যায় কিভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার three point seven point one download করে খেলা যায়। আপনারা তো সবাই দেখলেন কিভাবে মানে চালাইছি, বাংলাদেশি ম্যাপ কিন্তু পেলেন। আবার এখন দেখেন, তাহলে আপনাদেরকে দেখাই কেমনে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বাংলা থ্রি পয়েন্ট ডাউনলোড করতে হয়। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল, গুগলে, গুগল গুগল গুগল, এই যে গুগল, আচ্ছা এই দিকে চলে যায়। আপনারা সবাই গুগলে চলে যাবেন, সার্চ বারে লিখবেন B U S simulator S U T O R simulator B A O M S Indonesia three point three point seven point one. ওই যে দেখেন চলে আসছে আমার এখানে কিন্তু, এই যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া three point seven point one A P K download, এখানে চাপ দিবেন। প্রথমে যে লিঙ্কটা আসবে, প্রথমে কিন্তু লিঙ্কটা আসছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। এই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করলে আপনাদের ভিতরে নিয়ে যাবে। আমি ক্লিক করলাম, এই দেখেন কেমন একটা আসছে। তারপরে যে এখানে যে মোর নামক একটা অপশন, এই মোর, মোরে চাপ দিবেন। এখানে তো কোনো কাজ হবে না, তারপর নিচে যাবেন, নিচে নিচে চলে যাওয়ার পরে এই দেখেন, এই যে এই মোড়ে চাপ দিবেন। এই মোড়ে চাপ দেওয়ার পরে আপনারা ডিসাইড করবেন আপনারা কি one zero zero six six three eight নামাবেন নাকি two zero zero six six three eight. এই দেখেন, এই যে এখানে one zero zero six three eight আছে, যে এখানে তারপরে কিন্তু two zero zero six three eight. এই যে দেখেন, যদি আপনার টু জিরো জিরো হয় আপনারা সবাই টু জিরো জিরো নামাবেন। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই দুটোতে একটা চাপ দিবেন। এই যে চাপ দিলাম, আমি প্রথমটা চাপ দিলাম। আপনাদের কিন্তু সুন্দর করে বুঝাচ্ছি, আপনারা বুঝবেন সুন্দর করে। এই যে চাপ দেওয়ার পরে পরে কিন্তু এই যে আপনারা দেখছি লুট নেওয়া হচ্ছে, এই দেখেন ডাউনলোড কিন্তু করে গেছে। আমি ডাউনলোডটা ডিসাইড করে দিব, কারণ আমার তো ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করবো না। ডাউনলোডটা করে দিলাম, আমার কিন্তু ডাউনলোড করা আছে, এই দেখেন। তাহলে যাই হোক, আমার যখন ডাউনলোড করা আছে, আপনাদের আগের গেমটা এখানে কেটে দিবেন। এই যে কেটে দিলাম, ডাউনলোড করা হয়ে গেলে তারপর যা করতে হবে আপনাদের গ্যাকার ড্রাইভার অ্যাপের মধ্যে চলে যাবেন। আমার গ্যাকার ড্রাইভার অ্যাপের মধ্যে একটু সমস্যা হয়েছে, তাই আমি এখন আপনাদের অ্যাপের মধ্যে আর গেলাম না। তারপর আমি চলে যাব ডাউনলোড ফোল্ডারে যাব। আপনাদের ডাউনলোড হওয়ার পরে তারপর আপনারা চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডারে আসার পরে এই দেখেন আমার কিন্তু ফার্স্ট টিভি ডাউনলোড ফোল্ডারটা আছে, এই যে এই যে এমন, এই যে এমন, এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করবেন, এই যে দেখেন চলে আসছে কিন্তু।
Bus simulator Indonesia three point seven point one A P K. তারপর এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু ইনস্টলটা লেখা আসবে, ইনস্টলের মধ্যে চাপ দিবেন। তারপর এই যে যেখানে আছে সেখান দিয়ে চাপ দিয়ে জানুয়ান লিখবেন। তারপর এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল ইনস্টল চাপ দিলেই ইনস্টল কিন্তু আপনাদের হয়ে যাবে। দেখেন, এই দেখেন আমার ইনস্টলটা কিন্তু হয়ে গেছে। তারপর ওপেনে দিবেন, এই যে ওপেন লেখাটা ওপেনের মধ্যে চাপ দিবেন। তারপর কিন্তু আপনাদেরকে গেমের মধ্যে নিয়ে যাবে। এখনই কিন্তু শেষ না কাজ, অ্যালাউডটা দিয়ে দিবেন। কাজ আরও বাকি আছে, ওবিবি নামাইতে হবে। সবাই আপনারা ভিডিওটা দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরে যে এই মার্কারের ইয়াটার মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে এখানে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর কিন্তু আপনার গেম থেকে বার হয়ে যাবেন। এই যে আমি বার হয়ে গেলাম। তারপর আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবের মধ্যে চার্জ করবেন বাস, এই যে আমার কিন্তু চলে আসে bus simulator Indonesia game three point seven point one O B B. এই যে bus simulator Indonesia game three point seven point O B B, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে একদম ইয়াত নিয়ে যাবে। আপনারা বললে আমি আপনাদের জন্য নতুন নতুন ওবিবি নিয়ে আসব। তারপর নিচে আসবেন, নিচে স্ক্রল করে দেখবেন যে এই যে এখানে কিন্তু ওবিবিটা আছে। এটা কিন্তু প্রচুর একটা ওবিবি, সুন্দর ওবিবি।
ফিরে আসলাম ইন্ট্রোয়ের পর। আর আপনারা কিন্তু ইন্ট্রোয়ের আগের ভিডিওটার মানে পার্টটা দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকে আপনাদের আজ
এই ভিডিওটার মধ্যে যাবেন। তারপর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন। এই দেখেন মোর নামক অপশন, যে এই মোরের মধ্যে চাপ দিবেন। তারপর আবার মোর, তারপর নিজে না না এই ভিডিওটা নষ্ট হয়ে গেছে এবং এই ভিডিওটার মধ্যে আসল ইয়াটা নাইকা, এই যে এই যে এই যে বাংলাদেশি ম্যাপ এবং ইয়া এটার মধ্যে হয়েছে আসল ভিডিওটা।
ভিটামিনযুক্ত নতুন লাইফ।
আপনাদেরকে কিন্তু পুরোপুরি আমি লাইভ দেখাচ্ছি, কোনো ইয়া করছি না। আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন যাতে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে একশো কে সাবস্ক্রাইবার হতে পারে। ধন্যবাদ। এই যে এটা ক্লিক করবেন এই ভিডিওটার মধ্যে বাংলাদেশি ওবিবি, এই ভিডিওটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডিসক্রিপশনের মধ্যে দিলেই হয়ে যাবে। আমি লিঙ্কটা দিয়ে দিব।
তারপর এখানে যাবেন, তারপর এই দেখেন আপনারা two zero zero six three eight নামাইছেন না, এই যে এখানে, এই যে এখান থেকে চাপ দিবেন, চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন, এই দেখেন আমারটা কিন্তু ডাউনলোড হচ্ছে। আপনাদেরটা কিন্তু সরাসরি চলে যাবে, কিন্তু আমারটা একটু সমস্যার কারণে যাচ্ছে না। আপনাদেরটা সরাসরি চলে যাবে, আপনার কোনো চিন্তার কারণ নাই। তারপর দেখবেন যে ডাউনলোড ফোল্ডার চলে আসছে। আমার নেটটা একটু স্লো, একটু কেউ রাগ করবেন না এবং সবাই ফুল ভিডিওটা দেখেন। তারপরে এখানে যে ডাউনলোড যে অ্যাপটা আসছে এখান থেকে চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়া হয়ে গেলে আমারটা ডাউনলোড করা আছে, তাহলে আর আমি ডাউনলোড করবো না। এখানে ডাউনলোডের মধ্যে চাপ দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডের মধ্যে চাপ দিলে কিন্তু তাহলে আমি বাইরে উঠলাম, তাহলে তো আমার ডাউনলোড করার লাগলো না। তারপর আমি চলে গেলাম জেটার সিকাইবার অ্যাপের মধ্যে। আপনাদেরটা আমি অন্য ব্রাউজার দিয়ে ডাউনলোড করেছি, তাই অন্য এখানে চলে গেছে। আপনার ক্রোম দিয়ে ডাউনলোড করবেন, তাহলে কিন্তু আপনার ক্রোমের মধ্যেই থাকবে। ওকে, তাহলে আমি ডাউনলোড ফোল্ডার গেলাম না, আমার কিন্তু ওবিবিটার সামনে চলে আসবে। তারপর আমি এ দেখেন আমার ওবিবিটা আছে, আমি ওবিবিটা এখানে দিচ্ছি। তারপর এখানে চাপ দিলাম, চাপ দিয়ে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে তারপর তারপর সবার প্রথমে আপনারা চলে যাবেন অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েডে যাওয়ার পর ওবিবি, এই যে দেখেন ওবিবি, এটা আমারটা অন্যরকমভাবে হয়ে গেছে। এই যে এটা, এটার মধ্যে কেউ যাবেন না, এই যে শুধু ওবিবি যেটার মধ্যে লেখা থাকবে, এই যে এটা শুধু ওবিবি, এটার মধ্যে যাবেন। ধন্যবাদ। তাহলে ওবিবির মধ্যে গেলাম, পরে আবার এই যে এই যে এটার মধ্যে চলে যাবেন, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া মালিও, এটার মধ্যে চলে যাবেন। তারপরে যে এখানে যে পেস্ট বাটনটা আছে পেস্ট, এটার মধ্যে ক্লিক করে পেস্ট করে দিবেন। এই দেখেন আমারটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তারপর আমি বার হয়ে গেলাম, বের হয়ে তারপরে যে গেমের ভিতর প্রবেশ করলাম। প্রবেশ করার পরে কিন্তু আমাকে একদম গেমের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, একটু লোড হচ্ছে, সবাই একটু অপেক্ষা করুন, আবার আমাকে গেমের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদের জন্য আমি আরও কিছু করতে পারি। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ভাই আমি ছোটো বয়সে ইউটিউবিং করছি, আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
দাঁড়ান, এই যে দেখেন লুট নেওয়া হয়ে গেছে। এই যে আমাদের গেমটা কিন্তু অন হয়ে গেছে। দেখেন কত সুন্দর ট্রাক সিমুলেটর ট্যুর একটা সিমুলেটর দিয়ে দিচ্ছে আমাদের জন্য। গেমটা কিন্তু ওকে হয়ে যাবে। এ গেমটা কিন্তু ওকে হয়ে গেছে। এই দেখেন আমার যে একটা গ্যারেজ, এই গ্যারেজ কিন্তু দিবে না আপনাদেরকে, আপনাদেরকে অন্য গ্যারেজ দিবে। আমারটা এটা আগে স্টার্ট করা ছিল। তারপর দেখেন ম্যাপটা কিন্তু আপনাদেরকে দিবে। এই যে গেলাম ম্যাপের মধ্যে কিন্তু এই যে পুরোপুরি বাংলা হয়ে গেল। আপনারা সবাই খেলবেন এবং দেখবেন। যে দেখেন পরে আবার গোল মধ্যে চাপ দিলাম, এই দেখেন কত সুন্দর একটা ভিউ পয়েন্ট নিচে। দেখছেন ভাইয়া রা ভাই এবং বোনরা, সবাই যারা যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া পছন্দ করেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা লিঙ্ক বাটনটি অন করে দিন, যাতে আপনাদের জন্য আবার আমি যখন নতুন ভিডিও করলে যে প্রথমে যে আপনাদের কাছে যাই ভিডিও, আমার সর্বপ্রথম ভিডিওটা যে আপনার কাছে যাই। এই দেখেন আমি স্টার্ট দিলাম গাড়িটা, পরে দেখবেন যে বাংলাদেশি ট্রাফিক, বাংলাদেশি ওবিবি, বাংলাদেশি সব কিছু চলে আসবে। ওই যে দেখুন, ওই যে দেখেন বাংলাদেশি, এই যে হানিফ কিন্তু চলে গেল। ওই যে ডিস্টে বলার দেখেন বাংলাদেশি ট্রাক, বাংলাদেশি বাস। এই যে সামনে একটা ছোট্ট ইয়ে আছে, প্রাইভেট কার, পুলিশের গাড়ি যাই বলে। এই দেখেন বাংলাদেশি বাস কিন্তু চলে গেল, শ্যামলী এন্টারপ্রাইজ। আবার নতুন নতুন ভিডিও, এমন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য যে আরও নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই দেখেন হানিফ বাসটা চলে গেল। তাহলে আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ফটাফট লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভিডিওতে সবাই পাঁচশো লাইক করে দিবেন। ধন্যবাদ।